বন্ধুরা গুড মর্নিং। এখন সকাল সাড়ে সাত আটটার মতন বাজে। আমি তো সকাল সাড়ে পাঁচটার দিকে উঠেছি, উঠে ঘর টর মুছলাম, পুজোর মানে স্নান টান করে পুজোর সমস্ত ফল কাটা। এখন মানে পুজো হবে, ঠাকুরমশাই আসবে, সাড়ে আটটা টাইম দিয়েছে। আর আমাকে কেমন লাগছে প্লিজ জানাবা তোমরা। এই যে আমার ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছে, ব্যাক ক্যামেরা কীভাবে দেখাবো। আর এর থেকে ভালো আমার বাবুটা কই দেখি, দুষ্টু অন্ধকার আসছে একটু। হাই করে তো বাবু, ভালো করে করো, বলো আমাকে কেমন লাগছে। আমাকে দেখে নাও ফাইনাল লুক। এই যে আমার শাড়ি, কি কেমন লাগছে বলো। এই যে আমি আর আমার ছেলে। হাই করো তো বাবু, হাই করো। ও তো চকলেট খাচ্ছে, দেখো ওকে বলছি যে বাবু খেও না, এখন আজকে ওর হাতে করি। ভাবতেই পারছি না এত ছোট থেকে ও বড় হয়ে যাচ্ছে, মানে দেখতে দেখতে ওর তিন বছর পূর্ণ হতে চললো, মানে এই বছর তিন বছর হবে। আর আজকে ওই হাতে খড়ি দিবে, স্কুলে ভর্তি হবে আর এক বছর পর, মানে ভাবতে পারছি না। বলে না মানে ছেলে মেয়েরা কত চোখের পলকেই বড় হয়ে যায়, তাই আমার ছেলেটাও চোখের পলকেই বড় হয়ে গেল, কিন্তু খুবই দুরন্ত সোনাটা। শোনো কেমন লাগছে জানাবে আমাদের ছেলে আর মাকে।
নিজনাত্মনিধিপতি হবাময়ে বস মম। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং সূর্য সমজম কালো সন্ধে ভূনখবা পবন দিকপতি খচরমণা ব্রাহ্মণ শাসন মস্তায় কল্পধীময় সন্নিধি। ওং স্বস্তি ওং স্বস্তি। পুষ্পে রত্ন সিংহাসনায় নমঃ। এতে গন্ধে পুষ্পে ধর্মা ওই নমঃ। এতে গন্ধে পুষ্পে কুর্মা ওই নমঃ। এতে গন্ধে পুষ্পে ঐশ্বর্যায় নমঃ। এতে গন্ধে পুষ্পে রত্ন সিংহাসনায় নমঃ। এতে গন্ধে পুষ্পে পৃথিব্যৈ নমঃ। এতে গন্ধে পুষ্পে ক্ষীর সমুদ্রায় নমঃ। এতে গন্ধে পুষ্পে শ্বেতদীপা ওই নমঃ। মণি বৈদুকা ওই নমঃ। রত্ন সিংহাসনায় নমঃ। সর্বদেব দেবী ভৈ নমঃ। এ তৎপদং সর্বদেব দেবী ভৈ নমঃ। ওম ভূতা পেতা পেতা চারশো। এদিকে এদিকে হিরো, এদিকে। হ্যাঁ বলো ও, বলো ও,
বলে দাও।
বলো।
বল, বলতে হয়, বলো ও, তাড়াতাড়ি বলো ও।
কি বলে দেখি, তুই বল, তুই বল, তুই বল,
হ্যাঁ ও আ
বল।
আ।
তুমি কেন বলছো?
তুই বলো না
আচ্ছা বলো,
বলো না, বলো বাবু, বলো, তুমি বলো, ও পারছো না।
আ। দেখো
দেখো দেখো শুধু দেখো, বা ওটা দেখো অনেক হয়ে যাবে।
হস্যই, এই মিস্টার এদিকে হস্যই।
হুম, তো হয়ে গেছে।
বাস ভালো করে প্রণাম করো, হাত থেকে
প্রণাম করো, প্রণাম করো,
প্রণাম করো ঠাকুর।
ছাড়ো।
প্রণাম করে দাও, প্রণাম করো।
এই যে পুজো শেষ। বাবু এদিকে তাকাও। এ বাবুর হাতে খড়ি, এই যে বাবুর হাতে খড়ি দিল, দেখি শোনা স্ল্যাগটা। এই যে ও আ লিখে দিয়ে, ও তো আগে লিখে দিয়েছে, সব মিটিয়ে দিল। এই যে আমার ঠাকুর প্রতিমা, সব পুজো সম্পন্ন হলো।
এইগুলা থাকবে।
এই যে বন্ধুরা প্রসাদ নিয়ে বসলাম, পুজো শেষ, প্রসাদ খাচ্ছি, ছেলে খাচ্ছে। বাবু কেমন করে বসেছো তুমি? ও তো স্লেট নিয়ে পাগল, এই যে স্লেটের ওপর খাবার। ঋষিও খাচ্ছে। কি কি খাচ্ছিস তুই? হে মা, ঋষি খাচ্ছে ঝালমুড়ি আর ই দেখি ইয়া কি এটা, চপ। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে দেখো আমি এখন চপ খাচ্ছি। এই যে দুটো চপ ছিল, একটা খাওয়া হয়েছে, তাই ভাবছি যে তোমাদের দেখাই যে চপ খাচ্ছি। এখনই গরম গরম ভেজেছিল, শাশুড়ি মা দিয়ে গেছিলো, কিন্তু আমি রেখে দিয়েছিলাম। ঠাকুর ঘরে ওই চাল টাল ছিটানো ছিল, সব সব গুছালাম। ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখলাম, কারণ কারণ শাশুড়ি মা একা থেকে পারবে না। আর কালকে সকালে আমরা তো চলে যেতে পারি, মানে বর তো বলছিল কি জানি এখন চলে যাওয়া হবে, কারণ ওর স্কুল আছে সকালে, মানে কালকে দশটার দিকে, সেই জন্য বলে সকালে যেতে হবে। এখানে পরিষ্কার করে দিলাম সব, শুধু ওই ঠাকুরের যা লাগে ওগুলো ছিল, ঘর টর সব আছে, শাশুড়ি মা কালকে তুলে মানে সব জলে বিসর্জন করে দিবে। এখন আমি চপ খাচ্ছি। আর চিকেন নিয়ে এসে শ্বশুর বাবা বাজার থেকে, চিকেন রান্না হবে রাতে। ইস, লাইটটা খুবই ডাউন হচ্ছে। এই যে দেখো সব ঠাকুরের সব ফুলগুলো এক জায়গায় জড়ো করে দিলাম, আর এদিকে বাসন কোটো ছিল সব ধুয়ে দিলাম, সন্ধ্যা দিয়েছিলাম। আর এদিকে সব ফল টল মানে যেগুলো লাগেনি পুজোতে ওগুলো বাকি আছে, আর ওটা পুজোতেই দেওয়া হয়েছিল মিষ্টির প্যাকেটটা, এগুলো সব সবাইকে দেওয়া হবে। এই যে আমাদের ঠাকুর দিয়েছে তো সকালবেলা লাগিয়ে দিয়েছিল, এখন খুলে দিচ্ছে। এটা আমাদের ঠাকুর ঘর। এখানে বস্তা টস্তা ভাবো না যে এগুলো সব দোকানের জিনিস, দোকানে মানে সব ছিটানো ছড়ানো আছে তো সেই জন্যই। আমার ভিডিওটা এখানে শেষ করব। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে please like and share subscribe করে দিবে। Bye bye.